ফেসবুকের রিলসগুলো একটার পর একটা যেমন কোনো রকম বাফারিং ছাড়া চলতেছিল, ঠিক তেমনি ইউটিউবের শর্টসগুলো, টিকটক সব কিছুই খুব সুন্দর স্মুথভাবে রান করতেছিল। তো ভিডিও কলে কথা বললাম, ভিডিও কলেও অত্যন্ত পারফরমেন্স ভালো মোবাইলটি। তো এই মুহূর্তে আমরা কথা বলতেছি GDL এর সদ্য লঞ্চ হয়ে যাওয়া গো ফোর জি মোবাইলটি নিয়ে। তো আপনাদের সবার সামনে ভিডিওটি আমরা মোবাইলটি আনবক্সিং করব, দেখাবো যে মোবাইলটি এত কম দামের মধ্যে কিভাবে এত কিছু রানিং করতেছে। ভিডিও কলিংয়ের যে বিষয়টা, আমি মুগ্ধ হয়ে গিয়েছি মোবাইলটির ভিডিও কলিংয়ের পারফরমেন্স দেখে। তো মোবাইলটি বর্তমান মার্কেটে পাওয়া যাচ্ছে মাত্র দুই হাজার নব্বই টাকায়। মোবাইলটির বিল কোয়ালিটি দেখে মুগ্ধ হবে না এরকম মানুষ খুঁজে পাওয়া খুব দায়। মোবাইলটির নিচে রয়েছে টাইপ সি এবং three point five audio jack. মোবাইলটি একেবারে ফ্ল্যাট করছে, যার জন্য আপনি হ্যান্ড ফিলিংটা অনেক জোস পাবেন। পেছনের মেইন স্পিকারটা ক্যামেরার সাথে এমনভাবে ফিট করছে আর ফ্ল্যাশ লাইটটা ক্যামেরার সাথে এমনভাবে ফিট করছে, তিন ক্যামেরার কম্বিনেশনের মতো একটা লুক দিছে। আর পেছনের যে ব্যাকশেলটা সেটা আর্টিফিশিয়াল লেদার করছে। হ্যান্ড ফিলিং এক কথায় অমায়িক, দেখতে মনে হয় না যে এটা এত কম দামি একটি প্রোডাক্ট। বক্সটি ওপেন করার সাথে সাথে আমরা একটি চার্জার পেলাম। তো আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে চার্জারটি এখানে টাইপ সি পোর্ট ব্যবহার করা হয়েছে। তো টাইপ সি পোর্ট ব্যবহার করার দরুন খুবই দ্রুততার সহিত চার্জ হয়ে যাবে। আর আরেকটা বিষয়, চার্জারটি এখানে খুব সুন্দর ফিটিং হয়ে যাচ্ছে। বাটন সেটের বেলায় আমি মনে করি ফিক্স ব্যাটারি থেকে রিমুভ করা যায় এরকম ব্যাটারিগুলোই ভালো, কারণ আমরা বাটন মোবাইলগুলো অনেক রাফ ইউজ করি, অনেক সময় হাত থেকে পড়ে যায়, পানিতে পড়ে যায়। এখানে তারা ষোলোশো এম্পিয়ারের একটি লিথিয়াম আয়ন রিমুভ করা যায় এরকম একটি ব্যাটারি ইউজ করছে। ষোলোশো এম্পিয়ারের জায়গায় তারা পঁচিশশো কিংবা তিন হাজার এম্পিয়ারের যদি ব্যাটারি ইউজ করতো তাহলে হয়তো আর একটু ভালো পারফরমেন্স পাওয়া যেত ব্যাটারি ব্যাকআপের ক্ষেত্রে। তো আমি মনে করি যেহেতু এত কিছু দিয়েছে মোবাইলটিতে, ভিডিও কল, ওয়াইফাই, তারপর প্লে স্টোর, হ্যাঁ গেমিং, সব কিছুই যেহেতু এত ভালো দিছে, ব্যাটারিটা আরেকটু ভালো দিতেও পারতো, কারণ এটাতে প্রচুর পরিমাণে ব্যাটারি কনজিউম করবে। তো আশা করি এই মোবাইলটি ষোলোশো এম্পিয়ারে ভালো সাপোর্ট দিবে। তো ফোর জি এই মোবাইলটিতে খুবই সুন্দর ভিডিও কলিংয়ে আপনি কথা বলতে পারবেন। এবং মোবাইলটির হ্যান্ড ফিলিংয়ের কথা আমি এর আগেও বলেছি, আবারও বলতেছি, খুবই জোস। আর যে বর্তমানে নোকিয়া বা অন্যান্য কোম্পানিগুলো যে মোবাইলগুলো বের করতেছে তাদের থেকে এটা অনেক অনেক হ্যান্ড ফিলিংটা অনেক জোস। তো মোবাইলটিতে থাকতেছে GDL এর পক্ষ থেকে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। আর এখানে ইউজার ম্যানুয়াল হিসাবে এখানে দিয়ে দিছে তারা কেমনে ভিডিও কলে যেতে হবে আর অন্যান্য সব কিছুই। তো ওয়াইফাই কানেকশন করে দেখি, চলে আসলাম একদম সেটিংয়ে, নিচে আছে লেন। তো আমরা উপরে কানেকশন কানেক্টিভিটিতে আছে আপনার ডাটা দিয়ে কানেকশন, আমরা ডাটা দিয়ে কানেকশন করবো না, আমরা ওয়াইফাই করবো। নিচে আসবো, নিচে আসে আমাদের এই ওয়াইফাইটা কানেকশন করব। দেখি STAR TELECOM কোথায়, এই যে স্টার টেলিকমে। তো আমরা এখানে কি করব, আমাদের দোকানে যে পাসওয়ার্ডটা, স্টার টেলিকমের ওয়াইফাইয়ের যে পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিয়ে প্রথমত ওয়াইফাইটা কানেকশন করব। তো ওয়াইফাইটা আমরা কানেকশন করার জন্য পাঁচটা আটটা আমাদের তিন, এখানে আটটা তিন কানেকশন লিখে কানেকশন করি।
তো সম্ভবত আমাদের ওয়াইফাইটা কানেকশন হয়ে হচ্ছে হয়ে গেছে। তো আমরা এখানে সরাসরি আপনাদেরকে দেখাবো কিভাবে। দেখেন এখানে ওয়াইফাইটা সরাসরি আমাদের কানেকশন হয়ে গেছে। এখন আমরা সরাসরি এখানে ঢুকে দেখাবো। দেখেন এটা cloud phone, cloud cloud phone. এখানে ঢুকে যাওয়ার পরে আমরা এই যে ফেসবুকে ঢুকে গেলাম। এটাতে ফেসবুকে একটা একজনের আইডি লগ ইন করলাম। তো খুবই স্মুথভাবে রান করতেছে। আর এই মোবাইলটি আপনি এই যে ডিসপ্লেটি ইউজ করছে অনেক ব্রাইট এবং কালারটি, ডিসপ্লের কালারটিও অনেক ভালো। তো মোবাইলটির আরেকটি বিষয় আমার ভালো লেগেছে, নেটওয়ার্ক স্পিড, নেট স্পিড, ইন্টারনেটের যে ফোর জি স্পিডটা আছে এটা অনেক ভালো লেগেছে আমার। এখানে ইউটিউব রয়েছে, ইউটিউব শর্টস রয়েছে, টিকটক রয়েছে, ফেসবুক রয়েছে, আপনার কি ক্রিকেট বা যে কোনো আপডেট, লাইভ লাইভ যে গেমিংগুলো রয়েছে সেগুলোর ই রয়েছে। তো আমরা ইউটিউবের একটি শর্টস প্লে করে দেখলাম, অনেক স্মুথভাবে রান করতেছে। আর সবথেকে বড় বিষয় যেটা, এখানে টাইমিং নিচ্ছে না তারা। কি ধরনের নেটওয়ার্ক ইউজ করছে আমি জানি না, তবে ফোর জি খুবই ভালোভাবে কাজ করতেছে। আর সব ধরনের যে ভিডিও কলিংয়ের ব্যাপারগুলো এখানে খুব স্মুথভাবে রান করতেছে। আপনি প্লে স্টোরে জিমেইল, আপনার জিমেইল অ্যাড করতে পারতেছেন, জিমেইলের যে নাম্বারগুলো সেগুলো এখানে আপনারা দেখতে পারতেছেন। অল ওভার বিচার বিবেচনা আমি মনে করি মাত্র দুই হাজার নব্বই টাকায় এই মোবাইলটি অনেক ভালো কিছু দিয়েছে, তারা তাদের বেস্টটা দেওয়া ট্রাই করেছে।